আসসালামু আলাইকুম, সবাইকে বসন্তের শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। বসন্তকাল শুরু হয়ে গেছে, পাখি সারাদিন কিচিরমিচির করে ডাকে, শুনতে ভালোই লাগে। ওই যে পাখি বসে রয়েছে। বসন্তকালে বেশিরভাগ কোকিলের ডাকই ভালো লাগে শুনতে। সূর্য উঠতেছে। এই পাশে ড্রেন দিয়ে পানি দিতেছে খেতে।
আব্বা সকালবেলা আওলা ধান বাঙ্গাইতে যাইতেছে মেশিনে। দুই ঘুঘু পাখি ঝগড়া লাগাইছে সকালবেলা।
আব্বা এ পাশে ক্ষেত মুছে দিতেছে, জায়গা জায়গায় সেন্সি সেন্সি কয়, কেউ কমলি কয়, এই গাছ জ্বালাইছে সেগুলো উঠিতেছে। অনেক টমেটো ধরছে এই গাছে।
আমার ক্ষেতের ফসল দিয়ে টেহা কামাইব রে।
দুপুরে রান্না করব, এর জন্য আমি তরকারি কেটে নিই, বেগুন বিরান করব। মিষ্টি লাউ ভাজি করবো, ওই জন্য মিষ্টি লাউটা কেটে নিই।
মিষ্টি লাউ আমি ধুয়ে আনছি, এখন আমি কেটে নিই। মিষ্টি লাউ ভাজি করব। মিষ্টি লাউ ভাজি করবো, এর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিই, মুরগিও পারি, ও নেই পারি। বাগারে এসে পড়ছে, এখন আমি মিষ্টি লাউ দিয়ে দিই। লবণ দিয়ে দিই, হলুদের ফাঁকি, হলুদের ফাঁকি, হালকা চিনি দিয়ে দিই। মিষ্টি লাউ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। এই পাশে আমি মিষ্টি লাউ নামিয়ে নিচ্ছি, ভাজা শেষ হয়েছে দেখে নামিয়ে নিচ্ছি। শাক দিয়ে দেই, এখন আমি শাক রান্না করব। শাক হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই বাগার দেওয়ার জন্য। শাক বাগার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিই, রসুন দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিই।
শাক দিয়ে দিই। এই পাশে আমি শাক নামিয়ে নিচ্ছি। এখন আমি মাছ ভাজবার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিই। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিই। আদা বাটা দিয়ে দিই, লবণ দিয়ে দিই,
এটা পাকড়।
সজের ফাঁকি দিয়ে দিই, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি। এখন আমি বেগুন দিয়ে দিই। মাছ আমি দিয়ে দিছি বেগুন মিলনে, আমি নামিয়ে নিই।
আব্বাই কি জানি বার্তাছেন, কি দিয়ে কি বার্তাছেন, কি দিয়ে মিক্সার করা,
লবণ, পোড়ামাটি, নিম পাতা,
তারপরে ইঙ্গে কি করবেন?
দাঁতের মাজন মাজন মাজন।
এরা দাঁতের মাজন বানাইব। কেউ যদি নিতে চান তাহলে আঙ্গ বাড়িতে সবাই আইসেন, মাজন বানাইতেছে, মাজন নিতে।
মাজন নেবে।
তো সারাদিন কাজকর্ম করলাম, ধানটি শুকায় নিঙ্কে, আকাশটা আজকে মেঘলা মেঘলা। তা আজকের ভিডিও বড় কম নয় পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।